আলহামদুলিল্লাহ, কাদরা ইয়াং স্টার ফাউন্ডেশনের কুইজ প্রতিযোগিতার ড্র ও ঈদ পরবর্তী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে গতকাল সন্ধ্যা ৮ ঘটিকায়
ইয়াংস্টার ইয়াংস্টার, কিন্তু আমার মধ্যেও কিন্তু ইয়াংস্টার সম্বন্ধে একটা নেগেটিভ ধারণা ছিল, জামাত জামাত। কিন্তু আজকে এসে দেখলাম যে না, আমাদের এখানে যারা সম্মিলিত আছে সকল দলের ছেলেরাই আছে, পুরা পাড়ার ছেলেরাই আছে। তো যেহেতু সবাই মিলে অরাজনৈতিকভাবে এই কাজটা করতেছেন, তো আমাদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। আর্থিক, মানসিক, সামাজিক যে কোনো কাজে আমাকে সাথে পাবেন। তবে অরাজনৈতিক সংগঠন অরাজনৈতিক যেন থাকে, এটা যেন বাইরে যে কোনো দলের বাইরে।
ইনশাআল্লাহ,
আমি ব্যক্তিগতভাবে আওয়ামী লীগ সমর্থন করি বা আওয়ামী লীগ হবে এমন কোনো কথা নেই। এখানে আমার ব্যক্তিগত চয়েস আছে, সবারই কিন্তু ব্যক্তিগত চয়েস আছে, কিন্তু সংগঠনটা থাকবে অরাজনৈতিক। তো এটাকে অরাজনৈতিক রাখার জন্য এবং যেহেতু আর্থিক বিষয় সামাজিক যে কোনো কাজে আমাকে সাথে পাবেন।
কাদরা পূর্বপাড়ায়। উক্ত অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ সংগঠনের দূর দূরান্তরের সদস্যরা উপস্থিত থাকেন।
তবে অরাজনৈতিক সংগঠন অরাজনৈতিক যেন থাকে, বাইরে
ইনশাআল্লাহ।
অনুষ্ঠানটি উপস্থাপনা করেন শিবলু হোসেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে উক্ত অনুষ্ঠানটি শুরু করেন কাদরা পূর্বপাড়া জামে মসজিদের ইমাম সাহেব। অনুষ্ঠানে বক্তারা কাদরা ইয়াং স্টারের সফলতা কামনা করেন। উক্ত অনুষ্ঠানে কুইজ প্রতিযোগিতার ড্র অনুষ্ঠিত হয়। অচিরেই বিজয়ীদেরকে তাদের পুরস্কার পৌঁছে দেওয়ার ইঙ্গিত দিয়েছে সংগঠনের সদস্যবৃন্দ। উক্ত অনুষ্ঠানে অতিথিদের সম্মাননা প্রদান করেন সংগঠনের সদস্যবৃন্দ। বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রবাসী Shafiqul Islam Oman, Imran Hossain Saudi Arab, Mohammad Rabiul Islam Saudi Arab, Newaz Ahmed Kuwait, Imam Ahmed Saudi Arab, Ismail Gazi Saudi Arab, Rashed Gazi Dubai, Abi Yusuf Dubai, Yasin Arafat Oman, Nur Alam Gazi Saudi Arab, Mohammad Farid Hossain Saudi Arab, Ahsan Habib Kuwait সহ আরও অনেকেই। উক্ত অনুষ্ঠানে প্রজেক্টরের মাধ্যমে সংগঠনের সফলতা তুলে ধরা হয়।